হ্যাঁ, একটু পা দেয় না ধরা করো। হ্যাঁ, লোক দুইজন লোক লাগা দাও, নাড়াই দিদি কও। সেই দর্শকবৃন্দ, এই ধান মাড়াই, ধানের যে রহস্য, ধানের রহস্য দেখেন, কত শ্রম এই কড়া রোদের ভিতরে, কত শ্রম দিয়ে এই ধানকে চালে রূপান্তরিত করবে। আর এই চাল আমরা বাজার থেকে খাই, আমরা ঘরে বসে যে চালটা পাই, এই চালের পিছনে অনেক শ্রম, অনেক ঘাম, অনেক কষ্ট, অনেক দুঃখ লুকিয়ে থাকে। একদম কৃষকের কাদামাটার থেকে শুরু করে ধানের চাতাল, এই চাতাল শ্রমিক যারা আছে এনাদের জীবন কাহিনী শুনলে, অসংখ্য পায়রা পড়েছে এখানে ধান খাওয়ার জন্য। হ্যাঁ, এনাদের জীবন কাহিনী শুনলে আপনার মনে হবে যে আসলে কি জীবন, কত কষ্ট। একটা ধানের পিছনে যেরকম শুনেছি 70টা ফেরেশতা কাজ করে, আর একটা ধানকে চালকে রূপান্তরিত করার জন্য কত শ্রমিক, কত শ্রম, কত কষ্ট দেয়, কত কষ্ট করে। কষ্টের ভিতর দিয়ে তারা এখানেই থাকে, এখানেই পরিশ্রম করে, এটা শুকাচ্ছে। পাশাপাশি দেখেন ধান। দর্শকবৃন্দ, সাধারণত আমাদের এই চাতালে নারী শ্রমিকরা বেশি থাকে, কারণ নারী শ্রমিক তারা পরিশ্রমটা বেশি করে এবং তাদেরকে অত মনিটরিং করা লাগে না। ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে তারা ধানের চাতালে পুরুষ শ্রমিকের থেকে নারী শ্রমিকই বেশি। আর এই চাতালের পাশেই তাদের বসবাস। এই বসবাসের ঘরগুলো এই ছোট ছোট খুপড়ি, এক একটা খুপড়িতে তারা বসবাস করে, পরিশ্রম করে। এক একটা খুপড়িতে এক একটা শ্রমিক থাকে। চাতাল মালিক যে আছে, চাতাল মালিককে মাসিক একটা ভাড়া দেয়। সেইভাবে আপনারা এক এক রুমে এক একজন তো থাকেন, তাই না? এই যে এক একটা রুম এক একজনের। আপনি কত বছর আছেন এখানে?
আমি এখানে নতুন করে 4 বছর। 4 বছর।
4 বছর। ও, স্বামী স্ত্রী নিয়েই থাকেন।
হ্যাঁ।
ও, কত বেতন পান এখানে?
বেতন না কাকা, ওই যে প্রোডাকশনের কাজ,
প্রোডাকশনের পরে, মানে আপনি যে পরিমাণে ই করতে পারবেন সেই পরিমাণে পাবেন।
সেই পরিমাণে কাজ।
ও, দেখছেন কত কষ্ট এদের। তো এই শ্রম, কষ্ট, ঘাম এইটার পরে নির্ভর করে আমাদের হচ্ছে যে আপনার চালের যে রহস্য, এই চালের রহস্য শ্রম আর কষ্ট দিয়েই জীবনটা চলে। এটা সেদ্ধ মিল, সেদ্ধ করার জন্য এখানে আপনার বয়লার আছে, বয়লারের সাথে আবার আপনার একটু চোং করা আছে। প্রত্যেকটা মানুষ তার জীবন জীবিকার জন্য পরিশ্রম করতেছে। এখানে আছে দুজন শিশু আছে, শ্রমিকদের শিশু, তারা খেলাধুলা করতেছে রুমের ভিতরে। তোমরা কি করো? খেলাধুলা করতেছো? পড়াশোনা করো না?
আমি করি কিন্তু বইতে পারি না, ওর বই ক বছর কিনতে
ও, ওর বই নাই, বই কিনলেও পড়াশোনা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড, সুন্দর। ওখানে মিলিং চলতেছে, মিলিংটা আমরা দেখাবো। মিলিংয়ের প্রসেসিংটা আপনারা একটু পরে দেখবেন। পাশাপাশি আমি একটু আপনাদেরকে জীবন জীবিকা সম্পর্কে বললাম, আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা এটা কি হিসাবে কাজ করেন এখানে?
এটা হচ্ছে দাগ দাগ হিসেবে এক দাগ করলে তারপরে টাকা।
দাগ বলতে?
এই পুরো মাঠে ধান পড়ে এক একবার পড়ার পরে ও শুকানোর পরে তারপরে যা দেয়।
হ্যাঁ, তাতে দৈনিক কত আসে?
আমাদের তো দৈনিক না, আমাদের হচ্ছে কাজ হিসেবে।
কাজের পরে নির্ভর করে, মানে প্রোডাকশনের পরে তাতে কত আসে আর কি?
হ্যাঁ,
একটা মানুষের কত মাথা পিছু কত আয় হয়?
মাথা পিছু 300 350 যায় এরকম।
মাথা পিছু 300 350 টাকা। এতে কি চলে সংসার?
ওই কোনো রকম।
কোনো রকম চলে।
হ্যাঁ।
আর এই থাকা টাকাগুলো এই মালিক কি ভাড়া নেয় নাকি?
এগুলো না না, এগুলো কারেন্ট বিল, ঘর ভাড়া সব ওনার নিজের।
না।
সব মালিকের।
হ্যাঁ হ্যাঁ
ও, ওইখানে একটু সাশ্রয় আছে।
হ্যাঁ,
তো এখন ধান একটু কম আছে বোধহয়, তাই না?
হ্যাঁ,
ধানের ই হইলে তখন দুই ইটা মিশে যায়।
এই সারা মাঠে ধান তোলা।
ও, তো আপনারা কি সব কি এলাকারই লোক নাকি?
হ্যাঁ, এখানে
এই এখানকার স্থানীয়?
না না, কোনো স্থানের লোক, স্থানের লোক সব এক এক এলাকার এক এক লোক।
স্থানীয় না, মানে আমরা দূর থেকে আসি, এখানে সবাই থাকে, এখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের পুরুষ যারা আছে তারা কি মিলেই কাজ করে না বাইরে কাজ করে?
বাড়ি করে।
ও, মানে তারা এক সাইডে করে, আপনারা এক সাইডে করেন।
হ্যাঁ।
তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে বাস্তবতা আর কি মানুষের জীবনের। আর এই ধানের কাদার থেকে শুরু করে রোপণের থেকে ধানের চাতাল এবং ধান মাড়াই, পাশাপাশি আপনার মিলিং। আমরা তো শহরে বসে চাল খাই, আমরা এদের ইতিহাসটা কমই জানি, যে কষ্ট, শ্রম, দুঃখ, বেদনা। তো আমরা এই ভিডিওটা আপনাদের কাছে করতে আসলাম। পাশাপাশি একটা মিলের খুব কাছেই ধান যতটুকু পাচ্ছি ততটুকু নিছি। আর এখানে দেখেন কবুতর আছে কিছু, এরা কি মিলের কবুতর নাকি?
হ্যাঁ, সাহেবের।
তাহলে এরা তো ফ্রি খেয়ে যাচ্ছে যা খাচ্ছে, এদের আর কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন। এটা আমাদের একটা চ্যানেল, তো চ্যানেলের আমার বাড়ি আমার গ্রাম, এটা পাওয়া যাবে, কালকে পাওয়া যাবে।
তো না না 6 মিনিট 24। হ্যাঁ, মিলিং খায়রুল ভাই, এই মিলিংটা কি চালের হচ্ছে?
এটা হচ্ছে 28 সাইজ,
28। 28 কি সেদ্ধ নাকি আপনার সেদ্ধ?
সেদ্ধ সেদ্ধ
তাহলে আপনাদের এই যে সেদ্ধ চালটা, এটা মিলিং করার পরে এটা আপনারা প্যাকেট করে বাজারজাত করতেছেন নিজস্ব প্রোডাক্টের পরে, নিজস্ব নামের পরে।
প্যাকেট করে নিজস্ব নামের।
কি নাম এটা?
এটা হচ্ছে আমি auto rice
Amir auto rice mill. তো চালের একটু কোয়ালিটিটা একটু দেখান আমাদের। ও, 28 সেদ্ধ।
28 সেদ্ধ, 1 নাম্বার 28।
এটা বাজারে কত করে দাম পড়বে? আমরা তো কিনে খাই
এটা আপনারা কিনে খাইলে 70 টাকার মতো দাম পড়বে।
70 টাকা পড়বে। আচ্ছা দর্শকবৃন্দ, বাজারের থেকে যদি আমরা কিনে খাই তাহলে এটার দাম পড়বে 70 টাকা। এটা কি ফাইনাল হয়ে গেছে না এরপরে আরো কোনো কাজ আছে?
এরপরে আর একবার আছে,
আর একবার কাজ করবেন তারপরে যে ফাইনাল হবে।
তারপর ফাইনাল।
আর ওইটা কি মিলিং চলতেছে?
ওইটা হচ্ছে মিলিং চলতেছে লোকাল মিলিং।
লোকাল মানে ওই যে মানুষ যে ধানগুলো বাড়ির থেকে নিয়ে আসে, ওরা মন প্রতি একটা টাকা নেয়।
হ্যাঁ, বাইরে যে লোকাল গ্রামের ধান। হ্যাঁ,
দেখি ওইটা একটু দেখি। এটা হচ্ছে হলারে দেওয়ার জন্য, ধানের হলারে দেওয়ার জন্য এটা করতেছে। এইটা উপর থেকে উঠে এটা আবার মাড়াই হয়ে আপনার নিচের দিকে আসতেছে। আমার ভাই গেল কোথায়? ভাই আসেন। জাহিদ ভাই কই? জাহিদ ভাই তাহলে আপনাদের এখানে এই আপনি কত বছর এখানে কাজ করেন?
এখানে 2 বছর।
2 বছর। আপনার মাসে কত ইনকাম হয়?
এটা কোনো নির্দিষ্ট নাই, এটা হচ্ছে প্রোডাকশন হিসাবে, প্রোডাকশন দিতে পারলে পয়সা।
তারপরে আনুমানিক একটা ধারণা তো আছে।
আর মাসে টাকা হচ্ছে 4-5 হাজার টাকা কি 10,000 টাকা এরকম আছে।
মানে কোনো মাসে 8,000, কোনো মাসে 5,000, কোনো মাসে 10,000, মানে অ্যাভারেজ ধরা যায় যে 8,000,
হ্যাঁ, এভারেজে 6-7 হাজার ধরা যায়।
7,000 ধরা যায়। তাতে কি সংসার চলে?
ওই মোটামুটি কোনো কায়দায় কাটিয়ে যায়। আর বাইরে কাজ কাম করি, বাইরে কাজ করতে
কষ্ট কষ্ট করে চালানো লাগে। এটা কৃষি চ্যানেল, মানে কষ্ট করেই চাই আপনার এই সংসারটা চলে আর কি। তো আমরা আসলে তো চাল কিনে খাই, আমরা তো এর রহস্য জানি না, অনেকেই জানি না যে কত শ্রম কত কষ্টের ভিতর দিয়ে এটা যায়। তো যাই হোক, এই জাহিদ ভাই
2 মণ 10 টাকা দাও।
ধরেন আমি তাহলে একটু আমি এনাদের সাথে একটু কথা বলি।
না।
এটা হলো 28
হ্যাঁ, বন্ধ করেন ছাতা আপনার।
সেদ্ধ 28, এটার পরে আপনার পরে তারপরে আপনার ইয়ে পাবেন। তো আপনারা ভালো থাকবেন, আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আমার বাড়ি আমার গ্রামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।